এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, SSC final answer কি নিয়ে নোটিশ দিয়ে দিল। যারা ভাবছো কমপ্লেন করে কিছু হয় না, কালকে 200-র মোটামুটি 300-র ক্যান্ডিডেট, 300-র কাছাকাছি ক্যান্ডিডেট কলকাতা এসএসসির সামনে, অফিসের সামনে গেছে অভিযোগ জানাতে এই এই সমস্যা। তো তাদের জন্যই কিন্তু দেখো ফাইনালি কিন্তু কাজ হলো, নোটিশ দিয়ে দিয়েছে, নাম্বার পরিবর্তন হয়েছে। তো তোমরা কিন্তু একবার করে ওয়েবসাইট ভিজিট করে নিজের রেজাল্টটা কিন্তু অবশ্যই চেক করে নেবে, কারণ বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন ধরনের সমস্যা ছিল, ঠিক আছে? তো তার মধ্যে আজকে নোটিশ দিয়েছে, নোটিশে তোমার একদম বিশেষ করে বাংলা আর ভূগোলে এটা একটু বড়সড়ই ভুল ছিল, তো এগুলো ঠিক করেছে বাংলা আর ভূগোলে। তো তোমরা সবাই একবার করে কিন্তু অবশ্যই ওয়েবসাইট ভিজিট করে নাম্বারগুলো চেক করে নেবে, নিজের নাম্বারের পরিবর্তন ঘটেছে কি না। তারপরেও যদি কারো কারো সমস্যা মনে হয় যে আছে আরও সমস্যা, তাহলে তোমরা অবশ্যই কিন্তু যোগাযোগ করবে কমিশনের সাথে। কমিশন কিন্তু সেই বিষয়টা অবশ্যই ভাববে। তো বাংলা আর জিওগ্রাফি, তো ভূগোল নিয়ে কিন্তু কমিশন নোটিশ দিয়েছে, এগুলো কিন্তু চেঞ্জ করেছে, এর ফলে কিন্তু নাম্বার পরিবর্তন হয়েছে। তো বাকি সাবজেক্টও পরিবর্তন হয়েছে কি না তোমরা, কারণ বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন ধরনের সমস্যা ছিল, তোমরা তবুও কিন্তু তোমরা নাম একবার কিন্তু চেক করে নেবে। আর যদি তারপরেও যদি তোমাদের মনে হয় যে না ভুল আছে, অবশ্যই তোমরা কিন্তু 7 দিনের মধ্যে কিন্তু কমিশনের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?